আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে সবাই না মিনান্নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কি না যে মানুষগুলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের নবসটাকে বিক্রি করে দিয়েছে চারটাখানি কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মোহমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টর জন্য কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টের উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে খাইরুল্লাহ বা কুফারদের তাগুদদের কোনো লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পদটা এস্টাব্লিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় মানে মাই শ্রী নেপসাহ যে আমার চিন্তা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে নিজের নবসটাকে জান মাল সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন ভল্লাহ র উফ বিনারি ব্যাচ এই মানুষগুলোর প্রতি আল্লাহপাক র উফ হবে কোমল নরম সফট হয়ে যাচ্ছে কোমল নরম সফট মানে কে কে মাঠে ডাকা হবে এই গুণাগুলো করেছিলে জি আল্লাহ আমি এই গুণাগুলো করছি আল্লাহ পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জান্নাতে চলে যাও আল্লাহ বিলে ইবাদ আল্লাহ পাক তার বান্দার প্রতি রউফ কোমল হ দুনিয়াতে রউফ কেমন যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে সেই ব্যক্তি হাঁটু কেড়ে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ রাউফুম বিল ইবাদ আল্লাহ পাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাবে এগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আমি ব্যাখ্যা করতে পারবেন আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পড়ি তারা বলেন কি বলবো তোমরা তো বুঝবেই না মানে এমন একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কিভাবে বলবো কিভাবে ব্যাখ্যা করবো কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাহাবির নাম বলি আপনি তার পুরো জীবনী পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে সাহির করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল্লাল্লাহু আনী হইয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহ তাকে মা লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছি যে আমি আপনাকে বোঝাতে পারছি যাই হোক আল্লাহাক রৌফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনার ডাকে তাৎক্ষণিক সারা দেবেন চান এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এইরকম কোন মানুষকে পাই যারা নিজের নবসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলি হিসার আজকে ডিটেলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনার একটু বাসায় পড়ে নেবেন আদম আলি সালামকে আল্লাহ রব আলামে নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুখা এখন আল্লাহ পাকের হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারবো না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন পাস। কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে শোভনীয় হবে না জাস্ট আল্লাপাক বলেছেন হলাক তু দিয়ে দেই আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে বা সেই পর্যন্ত ফুলস্ট এগুলো হচ্ছে কোরআন শোনার কিছু মূর্নীতি আল্লাপাক বলেছেন আর রহমান আলাল আরো শিস্তাওয়া রহমান আরশের উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারব না দরকার নাই স্টপ আদম আঃ সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ দিয়েছেন সেটা হলো আদম আঃ ইসলামকে আল্লাহ তার পক্ষ থেকে এলেম শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে দিয়ে সিন্দা করান নাই আল্লাহ তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন সুরা বাকারা শুরু থেকে আছে ওয়া আল্লামাল আদম আমি আদমকে যত রকম জ্ঞান আছে আসমাআ মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছে আদম আলাইহিস উম্মাহ আজকে পিছিয়ে পড়েছে আদম আলী এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশেই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডি নাই শুরু করে দেন দেখবেন তার মধ্যে দশজন বাকি আছে বাকি সবাই রিজেক্ট করেছে। সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফিসাবিলিল্লার কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান না এই অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না দিনের জন্য নাথিং ইউ ক্যান আপনি কিছুই করতে পারবেন না আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠত্ব দেয়া হয়েছে জ্ঞানের মানদণ্ডে আর কোন জ্ঞান এই মহাবিশ্বের সব জ্ঞান আল্লাহ তাকে শিখিয়েছেন আসমাউল কুলহা সমস্ত জ্ঞান শিখিয়েছে আমাদের পিতাকে আল্লাহ সবচেয়ে প্রথম কোন নিয়ামত দিয়েছেন জ্ঞানের নিয়ামত এরপর আল্লাহ বলেছেন ফেরেশতাদেরকে ওয়াইসুলনা লিল মলাইকা ইসজুদু লিআদম এবার তোমরা সবাই আদমকে চেষ্টা করো এটা কিসের কারণে ফিজিক্যাল স্ট্রাকচারের কারণে নয় এটা কিন্তু জ্ঞানের কারণে জ্ঞানতাত্ত্বিক সম্মানের কারণে আর এই শেষদা সম্মানের শেষদা ছিল এরপর আমরা জানি যে আদম আলী ইসাল্লাম ও আলী হাসাল্লামকে জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরেশতাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নাম ইবলিস সে চেষ্টা করে নাই ইবলিস কিন্তু ফেরেস্তা ছিল না এটা ভুল কথা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাক আন আমরি রব্বি ইবলিস ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশ লঙ্ঘন করেছে ইবলিস ফেরেশতা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইব্রিস সেজদা করেনি কেন বিকজ সে বলেছিল মিন না আর অখলাক্তা হুমিন দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করব সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক না এটাকে বলা হয় বাতিল কেয়াস বাতিল কেয়াস ভুল কেয়াস এবং শুধু তাই আল্লাহ রবুল্লা আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউ টার্ন করে তওয়াবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল তক্ষান্তরে আমাদের পিতামাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাক খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরিস্তাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিশের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই আরাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করুন ইবলিস আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল। সরে আরফে আল্লাহ বাকি এটা বলেছেন আন হুমা ইবাসা হিমা হে বনু আদম তোমরা সতর্ক থেকে তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বেহায়াপন আর ছয় লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি এন্ড কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আফেল সেটাও দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসাবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখ তার মানে ইবলিসের ওই এজেন্ডটা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে আল্লাহ পাক পবিত্র করুন